আসসালামু আলাইকুম, মোর্শেদ শোভন স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে নিয়ে যাচ্ছি পুরো খবরে। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে আন্দোলন করা ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছে পুলিশ। বুধবার দুপুর দুইটার পর থেকে রাত আটটা পর্যন্ত ব্যস্ততম সড়কটি অবরোধ করে আন্দোলন করা হয়। ডিপ্লোমাকে ডিগ্রির মান দেওয়ার দাবিতে এই আন্দোলন এই আন্দোলনে সরকার সমাধান দেওয়ার আশ্বাস দিলেও সময় ক্ষেপণ করছে বলে অভিযোগ করা হয়। বারবার আশ্বাস দিয়েও ব্যবস্থা না নেয়ায় রাজপথে নামতে বাধ্য হন বলে জানান আন্দোলনকারীরা। দীর্ঘ সময় সড়ক অবরোধ করে রাখায় নগর জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। নগরবাসী চরম ভোগান্তিতে পড়েন। জনগণকে জিম্মি করে দাবি আদায় কাম্য নয় বলেও ক্ষোভ জানান সাধারণ মানুষ।
আজকেও আমাদের বলা হয়েছে।
চট্টগ্রাম বন্দরকে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলে উল্লেখ করে সক্ষমতা বাড়াতে এর ব্যবস্থাপনা দ্রুত বিদেশি প্রতিষ্ঠানের কাছে দেয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বন্দর পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। আর চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন ডক্টর ইউনূস। চট্টগ্রাম থেকে এনামুল হকের ক্যামেরায় শওকত করিমের ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম সফরের শুরুতেই বুধবার সকালে প্রধান উপদেষ্টা যান চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালে। বন্দরের কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন এর চেয়ারম্যান। এ সময় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বন্দরের ঐতিহ্যের কথা স্মরণ করে বন্দরের আধুনিকায়ন কার্যক্রম খুব ধীর গতিতে চলছে বলে আক্ষেপ করেন।
বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে, যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে, মানুষকে রাজি করে করার দরকার নেই, রাজি করিয়ে করতে হবে।
পরে চট্টগ্রাম সার্কিট হাউজে মহানগরীর জলাবদ্ধতা নিরসন বিষয়ক মতবিনিময় সভায় যোগ দেন প্রধান উপদেষ্টা। শহরের জলাবদ্ধতা চলতি বছরের বর্ষা মৌসুমে আগের তুলনায় অর্ধেকে এবং ক্রমান্বয়ে শূন্যে নামিয়ে আনতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন তিনি।
এত পানি গেল, টাকা গেল, সবকিছু গেল, কাজ হইল না। কাজ তো আমরা এই খালের দৈর্ঘ্য মাপও করবো না, গভীরতা মাপও করবো না, আমরা মাপবো মানুষের স্বস্তি কতটুকু এসছে, দুর্ভোগ কত লাঘব হলো।
এর আগে প্রধান উপদেষ্টা কালুরঘাট রেল সহ সড়ক সেতুর নির্মাণ কাজের উদ্বোধন করেন। Shawkat Karim, N T V news desk.
সবাই সবকিছু মেনে নিয়ে গর্তের মধ্যে ঢুকে গেলে কিছুই পরিবর্তন হবে না, এমনটা উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নিজেদের স্বপ্নের পৃথিবী গড়তে হবে সবাইকে। তিনি বলেন, বিশ্বে যে ব্যবসা সবাই শিখেছে তা আত্মঘাতী। ব্যবসা হতে হবে সামাজিক পরিবর্তনের জন্য, আর অর্থনীতির ভিত্তি হতে হবে মানুষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে তিনি এসব কথা বলেন। রনি রায়হানের ক্যামেরায় হাসান মাহমুদের রিপোর্ট।
নাগরিক কোলাহল ছাড়িয়ে গাছ পাহাড়ের নির্জন কোল ঘেঁষে গড়ে ওঠা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন উপলক্ষে মুখরিত ক্যাম্পাস। সমাবর্তনের প্রধান অতিথি হয়ে দীর্ঘ বিরতির ব্যবধানে এলেন এই বিশ্ববিদ্যালয়েরই একসময়ের শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে বরণে তাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ছিল অনবদ্য আয়োজন। প্রায় তেইশ হাজার মেধাবী শিক্ষার্থীদের তুলে দেওয়া হয় সনদ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডক্টর ইউনূসকে ভূষিত করে ডিলিট সম্মানে। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্ববিদ্যালয়ের পাশের জোবরা গ্রাম তাকে শিখিয়েছে অনেক। তিনি বলেন, নিজের স্বপ্নের মতো সবাইকে পৃথিবী সাজাতে হবে।
সমস্ত বিশ্বকে আমাদের মনের মতো করে সাজানোর জন্য, মনের মতো করে বানানোর জন্য আমাদের যদি সেই লক্ষ্য না থাকে, তাহলে এগুলো গন্তব্যবিহীন গবেষণা, গন্তব্যবিহীন শিক্ষাতে পরিণত হবে। নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে, এটি আমার আবেদন যে আমরা কি ধরনের বিশ্ব চাই, কি ধরনের সমাজ চাই, কি ধরনের সংসার চাই, কি ধরনের শিক্ষা ব্যবস্থা চাই। এগুলো আমার মনের মাধুরী মিশিয়ে আমাকে আমাকে বের করে নিতে হবে। গতের মধ্যে ঢুকে গেলাম, যা আছে সেটা মেনে নিলাম, তাহলে কিছুই পাল্টাবে না, কিছুই পরিবর্তন হবে না।
মানুষের ইতিহাস পরিবর্তনের জন্যই ব্যবসা, এমনটা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, বিশ্বে এখন যে ব্যবসা চলছে তা আত্মঘাতী।
আমরা এক ব্যবসা কেন্দ্রিক সভ্যতা গড়ে তুললাম। আমরা এই সভ্যতা আত্মঘাতী সমস্যা, আত্মঘাতী সভ্যতা, এটা টিকবে না। আমাদেরকে আবার নতুন সূত্রে যাত্রা শুরু করতে হবে। যে অর্থনীতির ভিত্তি হবে মানুষ, যে অর্থনীতির ভিত্তি হবে তার ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ চিন্তাধারা।
পাহাড় আর প্রাণ প্রকৃতি ঘেরা এই প্রিয় ক্যাম্পাসে অতীতের সোনালী দিনের স্মৃতি লেগে আছে। সেই সব স্মৃতিমুখর দিনগুলোকেই যেন খুঁজে পেয়েছেন শিক্ষার্থীরা। তাই তো নগর থেকে অনেক দূরে এই পাহাড় ঘেরা প্রকৃতি যেন জেগে উঠেছে শিক্ষার্থীদের মুখরতায়। নয় বছর পর এমন সমাবর্তনে প্রায় তেইশ হাজার শিক্ষার্থীর এই সমাবেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সমাবেশ। Hasan Mahmud, N T V news, Chittagong বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম।
গণতন্ত্রকামী মানুষদের সাথে নিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে শিক্ষার্থীরা। এখন তাদের লেখাপড়ায় মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বুধবার বিকেলে জাতীয় শিল্পকলা একাডেমিতে মহানগর সাংস্কৃতিক ফোরামের দানবীর হাজী মোহাম্মদ হাজী শাহাবুদ্দিন বৃত্তি প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, তরুণ প্রজন্ম যদি ভুল পথে যায় তবে ক্ষতিগ্রস্ত হবে দেশের ভবিষ্যৎ, আর শিক্ষার্থীরা ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। এছাড়া নিরপেক্ষ নির্বাচন হলে জনগণ যাকে নির্বাচিত করবে সেই ক্ষমতায় আসবে বলেও মন্তব্য করেন এই নেতা।
মিলন।
যখন নির্বাচন হবে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, দেশের মানুষ যাকে দায়িত্ব দেয় তারাই এই দেশ পরিচালনা করবে। ছাত্রদের যখন দায়িত্ব দেবে তখন ছাত্ররা এই দেশ পরিচালনা করবে। কিন্তু তার জন্য আমি যেটা বলেছি, ছাত্রদের সঠিক প্রস্তুতি নিতে হবে। কঠিন দায়িত্ব নিয়ে সেখানে যদি ব্যর্থ হয় তাহলে তার ফলশ্রুতিতে কিন্তু তোমরাই শুধু ব্যর্থ হবে না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ ব্যর্থ হবে, বাংলাদেশ ব্যর্থ হবে।
দুর্নীতির মামলায় তিন বছরের সাজাপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের আপিল শুনানির জন্য গ্রহণ করেছে হাইকোর্ট। একই সঙ্গে আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তার জামিন মঞ্জুর করেছে আদালত। বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক বেঞ্চ বুধবার এ আদেশ দেন। জোবাইদা রহমানের আইনজীবী বলেন, রাজনৈতিক কারণে এ মামলাটি করা হয়েছিল। হাইকোর্ট থেকে তারেক রহমান সহ আসামিরা খালাস হবেন বলেও প্রত্যাশা তার। এর আগে গতকাল দুর্নীতি মামলায় আপিলের জন্য ডাক্তার জুবাইদাকে পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা করে হাইকোর্ট। দু হাজার তেইশ সালের আগস্টে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নয় বছর ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের তিন বছরের কারাদণ্ড দিয়েছিল বিচারিক আদালত। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর রাজধানীর কাফরুল থানায় মামলাটি করে দুদক। এবারে মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। বাজার রেটে বিনিময় হবে ডলার, এমন শর্ত মেনে নেয় আগামী জুনেই আইএমএফ ছাড় করবে বাকি দুই কিস্তির অর্থ এক দশমিক তিন বিলিয়ন ডলার। এ সময় বিশ্বব্যাংক, জাইকা, এডিবি সহ পাঁচটি আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে আরও দুই দশমিক দুই বিলিয়ন ডলার। দুপুরে কেন্দ্রীয় ব্যাংকের সংবাদ সম্মেলন করে এমন তথ্য জানান governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, ঋণ খেলাপি ঋণ বাড়ালেও কোনো ব্যাংকই বন্ধ করা হবে না, খোয়া যাবে না কোনো আমানতকারীর অর্থ। সেলিম মালিকের রিপোর্ট।
দুই হাজার তেইশ সালে বাংলাদেশকে পাঁচ কিস্তিতে চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ দিতে সম্মত হয় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। এরপর গেল বছরের জুন পর্যন্ত তিন কিস্তিতে দুই দশমিক তিন বিলিয়ন ডলার ছাড় করে সংস্থাটি। বাংলাদেশ ব্যাংক ডলারের দর বাজার ভিত্তিক না করায় বাকি দুই কিস্তির অর্থ স্থগিত করে রাখে আইএমএফ। বেশ পরে হলেও ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দুবাই থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে ব্যাংকটির গভর্নর বলেন, জুনেই মিলবে আইএমএফ এর অর্থ।
I M F, Asian Development Bank, Asian Infrastructure Investment Bank এবং জাইকা, এরা প্রত্যেকেই কমিটেড ফুললি যে তারা তাদের সাথে যে প্রোগ্রাম লেন্ডিংগুলো আছে সেগুলোকে রিলিজ করে দেবে।
ইমিডিয়েটলি আফটার আইএমএফ এর থেকে চিঠি পাওয়ার পরে। তো যাই হোক, আমরা মনে করি যে জুন মাসের মধ্যেই সবগুলো রিলিজড হয়ে যাবে।
গভর্নর জানান, আইএমএফ এর ঋণ ছাড়াও বেশ শক্তিশালী অবস্থানে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ, বাজারে ডলারেরও সংকট নেই।
আইএমএফ এর টাকা ছাড়াও আমাদের চলবে। দুটো কারণে আমাদের দরকার ছিল। একটা হলো যে আমার ব্যালেন্স অফ পেমেন্টের জন্য অবশ্যই আইএমএফ এর টাকার দরকার এই মুহূর্তে নাই, কিন্তু আরেকটু থাকলে তো কোনো অসুবিধা তো নাই।
তবে দিন দিন খেলাপি ঋণের হার বেড়ে যাওয়ার পেছনে হাসিনা সরকারের অনিয়ম দুর্নীতিকে দায়ী করে গভর্নর বলেন, ব্যাংক ও গ্রাহক কাউকে ছেড়ে যাবে না কেন্দ্রীয় ব্যাংক।
বাংলাদেশের ব্যাংকিং খাতের গুণগত মান আমরা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারব। যারা এখানে উল্টোপাল্টা করবে আমরা কঠোরভাবে সেই সব বোর্ডকে ভেঙে দিব।
পুঁজিবাজারে চলমান সংকটের বিষয়ে তিনি বলেন, বিনিয়োগকারীদের আরও সচেতনভাবে শেয়ার কেনাবেচা করতে হবে। Selim Malik, N T V news, Dhaka.
অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াও পরামর্শ কমিটির সুপারিশ এড়িয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে দুই ভাগ করার অধ্যাদেশ বাতিলের দাবি জানিয়ে সব কাস্টমস হাউস, শুল্ক স্টেশন, কর অঞ্চল ও ভ্যাট কমিশনারের কার্যালয় আজ থেকে তিন দিনের কলম বিরতি পালন করছে এনবিআর এর সব স্তরের কর্মকর্তা কর্মচারী। দাবি আদায় না হলে সতেরোই মে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান কর্মকর্তা কর্মচারীরা। রিপোর্ট করেছেন ফাহাদ মোহাম্মদ।
পূর্ব কর্মসূচির অংশ হিসেবে দেশের সব শুল্ক কর কার্যালয়ে তিন দিনের কর্মবিরতির প্রথম দিন পালন করেছে জাতীয় রাজস্ব বোর্ডের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত কর্মবিরতি পালন করে তারা। তবে কাস্টমস হাউস ও শুল্ক স্টেশন দিয়ে আন্তর্জাতিক যাত্রী সেবা, আমদানি রফতানি ও বাজেট এই তিনটি কার্যক্রম চালু ছিল। বাকি সব কার্যক্রম কর্মবিরতির আওতায় ছিল। রাজধানীর আগারগাঁও এনবিআর অফিসেও কর্মবিরতি পালন করে কর্মকর্তারা।
আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া, ইভেন আমাদের অংশীদার যারা তাদের সাথেও কোনো ধরনের মত বিনিময় ছাড়াই এই অধ্যাদেশ জারি করা হয়েছে। আমরা এর তীব্র বিরোধিতা জানাচ্ছি এবং আমরা আগামী দুই দিন এই কলম বিরতি পালন করব।
আমাদের অবস্থানটা ওই জায়গাটাতে যে সুপারিশগুলোকে পাবলিক করা হোক, সুপারিশগুলোকে নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হোক, ওয়ার্কশপ সেমিনার করা হোক, তার পরিপ্রেক্ষিতে যেটি স্থায়ীভাবে সবার সকল স্টেক হোল্ডারের মতামতের ভিত্তিতে যেটি স্থায়ী পরিবর্তন হবে, সংস্কার হবে, সেটি তো অবশ্যই আমরা মেনে নিব।
চট্টগ্রাম কাস্টমস হাউসে কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতির কারণে চট্টগ্রাম বন্দরে পণ্য ডেলিভারি কার্যক্রম ব্যাহত হয়। কাস্টমসের কর্মকর্তারা এই কর্মবিরতি পালন করায় বন্দরের সব ধরনের পণ্য ডেলিভারি বন্ধ হয়ে যায়। ফলে চট্টগ্রাম বন্দরে লোডিং আনলোডিং হলেও কোনো পণ্য ডেলিভারি হয়নি। এতে আমদানি রফতানিকারীরা ক্ষতির মুখে পড়েছেন।
বন্দরে ধরেন অপারেশনাল কাজ চলছে, কিন্তু ধরেন ডেলিভারি সংক্রান্ত কাজ, মানে যেগুলিতে কাস্টমস কর্মকর্তা জড়িত আছেন, সেই কাজগুলি ব্যাহত হচ্ছে। তো এটাতে ধরেন দুটো দিক আছে, একটা রাজস্ব আহরণ বা বন্দরকে সচল রাখার বিষয়ে একটা প্রতিবন্ধকতা হবে।
এনবিআরকে দুই ভাগে বিভক্ত করাটা আমাদের জন্য খুব বেশি এম্বারাসিং এবং আমাদেরকে দুই দিকেই কাজ করতে হবে। যেখানে একটি এনবিআর এর সাথে কাজ করতে গিয়ে আমরা হিমশিম খেই, সেখানে দুইটি প্রতিষ্ঠান দ্বিধা বিভক্ত হওয়ার পর আমাদের কর্মতৎপরতা আরও কঠিন হবে এবং সিদ্ধান্ত পাওয়াটাও কঠিন হবে।
এছাড়া হিলি, বেনাপোল, মংলাসহ সব কাস্টমস হাউসে কর্মকর্তা কর্মচারীদের তিন ঘন্টা কলম বিরতির কারণে সব সেবা থেকে বঞ্চিত হয় গ্রাহকরা। এর মধ্যে অধ্যাদেশ বাতিল করা না হলে সতেরো মে বিকাল তিনটায় পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। Fahad Mohammad, N T V news, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উত্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে মালয়েশিয়া কর্মশালা ও সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে বাংলাদেশে দলটির জোহার প্রদেশ শাখা। মালয়েশিয়া থেকে কায়সার হামিদ হান্নান জানান, বুধবার বিকেলে জোহর বারুর বাজরায় ওয়াটারফ্রন্ট হোটেলের বলরুমে আয়োজিত কর্মশালা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জাতীয় ও দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় উপস্থিত সবার সামনে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির মূল লক্ষ্য তুলে ধরেন বাংলাদেশ বিএনপির মালয়েশিয়া শাখার সভাপতি প্রকৌশলী বালদুর রহমান খান। জোহর প্রদেশের বিএনপির সভাপতি মোহাম্মদ জয়নুল আবেদিনের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক রহমতুল্লাহ সঞ্চালনায় কর্মশালার শুভেচ্ছা বক্তব্য দেন জোহর বিএনপির উপদেষ্টা ও মালয়েশিয়া বিএনপির সহসভাপতি এম জে আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন এস এম রহমান তনু, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ আমিনুল ইসলাম রতন, জসিমউদ্দিন, রমজান আলী, হাসিবুর রহমান শান্ত সহ জোহর প্রদেশ বিএনপি শাখা অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জমকালো এই আয়োজনের সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন প্রবাসীদের জনপ্রিয় ব্যান্ড বঙ্গ ভয়েস, বাংলাদেশি শিক্ষার্থীদের সংগঠন বিএসও এর শিক্ষার্থী ও ঢাকা থেকে আগত শিল্পী মৌসুমী মৌ। এ ছিল মধ্যরাতের খবর। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। সকাল সাড়ে সাতটায় সকালের খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।